ঘরোয়া রান্না উইথ ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি, মুখরোচক ভেন্ডি রেসিপি। যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও এটা সুন্দরভাবে খেয়ে নেবে। এটা বানানোর জন্য এখানে 300 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। দিয়ে এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি এইভাবে। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দেব একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, একটা টমেটো কুচি, হাফ চামচেরও কম আদা রসুন বাটা, আর দিয়ে দেব 3টে কাঁচা পাকা লঙ্কা। এরপর দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে দেওয়ার পর সমস্ত মশলা ঢ্যাঁড়সের সঙ্গে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এটা মেখে নিতে হবে। অনেকেই আছে যারা একেবারে ঢ্যাঁড়স খেতে বা ভেন্ডি খেতে পছন্দ করে না। এইভাবে যদি বানানো যায় তারা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। এখানে দেখুন খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। অপরদিকে কড়াই গরম করে তাতে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ কালো সর্ষে। দিয়ে দেওয়ার পর মাখিয়ে রাখা ভেন্ডি বা ঢ্যাঁড়স এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। মাঝে এক দুবার থেমে আবার নাড়াচাড়া করতে হবে। এইভাবে আপনারা ঢ্যাঁড়স বা ভেন্ডি রেসিপি বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, ভাত বা রুটি বা পরোটার সাথে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। এখানে দেখুন ঢ্যাঁড়সটা কিছুটা সেদ্ধ হতে বাকি রয়েছে। এইভাবে নাড়াচাড়া করে নেব। আবারও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত ঢ্যাঁড়স বা ভেন্ডি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসছে।
এই পর্যায়ে দেখুন খুব সুন্দরভাবে ভেন্ডি বা ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। রেডি হয়ে গেল মুখরোচক ভেন্ডির রেসিপি। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।